আচ্ছা, আপনারা কি কখনো আলু চুরি করে আলুর দম খেয়েছেন? জানি না খেয়েছেন কিনা, বাট আমরা সেদিন খেয়েছিলাম।
মোহনা চুন্নি কি করেছে, শপিং ব্যাগ নিয়েছে, যদি হচ্ছে আলু ঢুকানো যায় খুব সহজেই। আরেক চুন্নি বেরিয়ে গেছে জুতা পরে। আমি তো জিনিয়া, একটু দৌড়াই দেখা।
দোল দোল দোলনি রাঙ্গা চিরনি।
দেখুন গাইস, বাচ্চারা কিভাবে মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে। কে আশীর্বাদ? টাকা টাকা রে, টাকা না,
আরে এখন লাখা লাখা আরে লাখা না, ডিজার আছে না আছে।
টাকা
জুতা পরে বের হয়ে গেলাম চুরির মিশনে, যদি কোথাও ধাওয়া দেয় আমাদেরকে, পালাতে যদি সুবিধা হয় এজন্যই। অনেক দূর হেঁটে চলে আসলাম আলুর খেতে।
গাছ দাঁড়া দিলাম। সুন্দর করে ছবি তুল, বুঝতে তোরা পিছন থেকে।
আছে।
কিছু না,
একটি আলু পেয়েছি।
যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত আলু ক্ষেত দেখা যাচ্ছে, কিন্তু আলু চুরি করতে পারছি না, কারণ অনেক অনেক মানুষ ছিল এই কারণেই।
আমরা কি টাইটানিক পোজ দিব? এই দেখো বড় একটা আলু, এই দেখো আমার। মানুষজন কমলেই এই তিন চুন্নি চুরিতে নেমে যাবে।
না প্লিজ,
না আরেকবার আসি, তোরা ভয় পাচ্ছিস ওনারা কিছু মশা বন বন করে রে, মশা বন বন করে।
এই আলুর ক্ষেতটা একদম আমাদের এলাকাতেই ছিল, কিন্তু আমরা চাচ্ছিলাম না যে এলাকাতে চুরি করি, তাই আমরা অনেক দূরে গিয়েছিলাম। প্রায় সেদিন আমরা 8 কিলোমিটারের মতো হেঁটেছি। 8 কিলোমিটার হেঁটে আমরা মাত্র 4টা আলু চুরি করেছি। আর ওইখানকার আলুগুলা বড় হয়নি, কেবল গাছ লাগিয়েছে। তো এইখানকার আলুগুলা বেশ অনেক বড় হয়েছে, পরে আমরা এইখান থেকেই চুরি করেছি। আর আমরা অনেক ভয় পাচ্ছিলাম, আর মোহনা বলতেছে এত ভয় পাইস না, এত ভয় পাইস না, সমস্যা নাই। আমার ভয়েস দিতেও এত হাসি পাচ্ছে সেই দিনের কথাগুলো মনে পড়ে।
ফাইনালি ধরাটা খেয়ে গেল, দাপটটা খেয়ে গেল।
আমরা আধা কেজির মতো আলু চুরি করেছি। আর পাশে একটা দোকান ছিল, তারা সন্দেহ করে আমাদেরকে এই এই বলছে। সবাই আমরা অনেক জোরে দৌড় দিছি, এত পরিমাণে ভয় পাইছি, আল্লাহ যেটা বলার বাহিরে, আল্লাহ মাফ করুক। চুরি করার আগেই আমরা হচ্ছে সবার বাসা থেকে শুকনা মরিচ, হলুদ, লবণ, তেল যা নেওয়া লাগে নিয়েছি। আর 20 টাকা করে চাঁদা, 20 টাকা করে নিয়েছি, কারণ ময়দা কিনবো আর হচ্ছে তেল কিনবো।
পরে দোকান থেকে আমরা আরো 1 কেজি আলু কিনে নেই। ময়দা দিয়ে হচ্ছে আমরা লুচি বানাবো, আর আলুর দমে তেল তো লাগবে, আর লুচি বানাতেও তেল লাগবে, এ কারণেই রান্না করেছে মোহনা, তা আবার মাটির চুলাতে, কারণ আমাদেরকে গ্যাস দিচ্ছিল না বাসা থেকে। বলছে চুরি করে জিনিস নিয়ে আসছিস আবার গ্যাস চাইস, তোদের তো বাসায় ঢুকানো উচিত না। তারপরও আমরা একটু ম্যানেজ করে চুলাতে রান্না করেছি, আর খাবারটা এত মজা হয়েছে যেটা বলার বাহিরে। আমার আম্মু জানার পরে বলে যে আলুর কেজি 15 থেকে 13 টাকা করে, তোরা তো কিনেই খাইতে পারতি, কেন চুরি করলি? আমরা বুঝাচ্ছিলাম যে আমরা এখনো ছোট আছি, এই জিনিসগুলাকে এখনই এনজয় করা উচিত, বড় হলে আর পারবো না। কিন্তু মাকে কে বুঝায়, মা বলছে যে কোথা থেকে নিয়ে আসছিস বলবি, কালকে যা ওনাদেরকে বলে দিব আর টাকাও দিয়ে আসবো। পরে তাই হয়েছে। আলুর দমটা ঝাল করে রান্না করেছি, কাঁচামরিচের ঝাল, গুঁড়া মরিচের ঝাল করিনি। আর লুচিটাও মজা হয়েছিল। আলুর দম দিয়ে লুচি, এটা অনেক দিন থেকে জিনিয়া খেতে চেয়েছিল, এজন্য এই মিশনে নেমেছিলাম। আর আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে মন যাব।